এইভাবে লাল লাল ঝাল লইট্টা শুটকি ভুনা করলে যে শুটকি পছন্দ করেন না সেও দুই প্লেট ভাত নিমেষে শেষ করতে পারবে। আর যারা চট্টগ্রামের মানুষ তারা তো এমনিতেই শুটকি লাভার, তাদের কাছে তো এই শুটকি ভুনাটা অমৃত বলে মনে হবে। আর এই ভিডিওটির শেষের দিকে থাকছে ভালো শুটকি কিভাবে চিনবেন সে সম্পর্কিত কিছু টিপস। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, স্বাগতম ashmun অ্যামেজিং রেসিপিতে। চলুন শুরু করি বাঙালির আবেগের রান্না লইট্টা শুটকি ভুনা। শুটকি ভুনা তৈরির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি লইট্টা শুটকি। আমি একটু বড় সাইজের লইট্টা শুটকি নিয়েছি। এবার এই শুটকিগুলোকে মাথা, লেজ আর পাশের যে অংশগুলো আছে সেগুলোকে ফেলে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর শুটকিগুলোকে ধোয়ার আগে ছোট ছোট করে কেটে নিতে হবে। এভাবে ছোট করে কেটে এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে প্রায় দীর্ঘদিন পর্যন্ত এই শুটকি সংরক্ষণ করা যায়। আমি এভাবেই শুটকি সংরক্ষণ করি আর শুটকিগুলো একদম ফ্রেশ থাকে। আপনারা চাইলে শুটকির টুকরোগুলোকে আরও ছোট করেও কেটে নিতে পারেন। সবগুলো শুটকি কাটা হয়ে গেলে আমি এবার এই শুটকিগুলোকে কুসুম গরম পানিতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এতে করে শুটকির ভেতরের ময়লা খুব সহজেই বের হয়ে আসবে। আচ্ছা, অনেকেই বলেন শুটকিতে দুর্গন্ধ বেশি হয়। এক্ষেত্রে আমি একটি ছোট্ট টিপস বলছি। গরম পানিতে সামান্য লেবুর রস মিশিয়ে দিন, এতে করে শুটকির দুর্গন্ধ কিছুটা কমে আসবে। এবার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর শুটকি থেকে অনেক পর্যাপ্ত পরিমাণ ময়লা বের হয়ে এসেছে। এবার আমি এভাবে হাত দিয়ে কচলে যতক্ষণ না পর্যন্ত পানি একদম পরিষ্কার বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিব। শুটকিগুলো ভালো মতো ধোয়া হয়ে গিয়েছে। এবার হাঁড়িতে হাফ কাপের চাইতেও বেশি পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিব। তেল হালকা গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিব প্রায় দু কোয়া রসুন, পুরোটাই এখানে হাফ করে কেটে আমি ব্যবহার করেছি। আসলে শুটকি ভুনাতে তেল, রসুন, পেঁয়াজ, মশলা একটু বেশি ব্যবহার করা হয়, আর তাই তো শুটকি ভুনা খেতে এত বেশি মজাদার হয়। আচ্ছা, কে কে আছেন যারা শুটকি ভুনা পছন্দ করেন? এবার আমি আগে থেকে ধুয়ে রাখা শুটকি এতে দিয়ে দিচ্ছি। শুটকি দিয়ে ঠিক এভাবে অনবরত পাঁচ মিনিটের মতো নাড়তে থাকবো। মাঝে মধ্যে এমন হয় যখন মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে হয় না, তখন এভাবে ঝাল ঝাল করে শুটকি ভুনা করে নিলে কিন্তু নিমিষে ভাত খেয়ে নিতে পারবেন। এরপর আমি এতে দু কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ নরম হয়ে এলে এতে আমি দিয়ে দিব প্রায় হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, হাটহাজারির লাল মিষ্টি মরিচের গুঁড়া দিয়ে দিব দুই টেবিল চামচ। এই মরিচের গুঁড়ো লাল হবে কিন্তু তেমন একটা ঝাল হবে না। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব কিছুকে মিশিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর ঝালের জন্য মরিচ আপনারা আপনাদের টেস্টের উপর ব্যালেন্স করে কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে চুলার জাল একদম মিডিয়ামে আছে, কারণ বেশি জাল দিলে এতে যে গুঁড়ো মশলা ব্যবহার করা হয়েছে এই গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার একটা চান্সেস আছে। এই শুটকি ভুনাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয়? চট্টগ্রামে তো একে শুটকির মরিচ খোলা বলা হয়। কিছুক্ষণ পর হালকা তেল উঠে আসলে আমি এতে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যেন মশলা পুড়ে না যায় আর শুটকি ভালো মতো ভেতর থেকে সিদ্ধ হয়ে আসতে পারে। শুটকি ভুনা তৈরিতে যত বেশি সময় নিয়ে কষিয়ে নেওয়া যায় এর স্বাদ ততটাই বেশি বেড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি এতে কিছু কাঁচামরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচ বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন অপেক্ষা করব শুটকি ভালো মতো কষিয়ে তেল উপরে উঠে আসা পর্যন্ত। যারা শুটকি একটু ঝোলঝোল পছন্দ করেন তারা কিন্তু এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি এই শুটকিকে আরও কিছুক্ষণ কষিয়ে ভুনা করে নিব। আর শুটকি ভুনার আসল মজা আসে যখন তেলটা উপরে ভেসে আসে। এ পর্যায়ে খুব সুন্দর একটি শুটকি ভুনা ঘ্রাণ আমার পুরো ঘর ভরে গেছে। আপনারা যারা শুটকির গন্ধে নাক ছিটকান তারাও কিন্তু এই শুটকি ভুনাটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি এরপরে শুটকি নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না। এবার চামচ দিয়ে কিছু শুটকিকে এভাবে ভেঙে দিব আর কিছু শুটকিকে আস্ত রাখবো, আর এতে করে শুটকি ভুনা খেতে অসাধারণ লাগে। আমার লইট্টা শুটকি ভুনাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন পালা গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করা। এক কামড় লইট্টা শুটকি ভুনা, সঙ্গে পেঁয়াজ কুচি আর লেবুর রস। এই স্বাদ শুধু জিভে নয়, মনে গেঁথে থাকে অনেক দিন। কারো জন্য এটা গ্রামের স্মৃতি, আবার কারো জন্য এটা প্রবাসে হারানো স্বাদ। যারা প্রবাসে আছেন পরিবার থেকে দূরে, আমার রেসিপিটি ফলো করে আশা করি খুব সহজেই লইট্টা শুটকি ভুনা তৈরি করে নিতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন আপনি কিভাবে লইট্টা শুটকি ভুনা করেন। আর এখন থাকছে কিভাবে ভালো লইট্টা শুটকি চিনবেন সে সম্পর্কিত কিছু টিপস। লইট্টা শুটকি কেনার ক্ষেত্রে পেট কাটা লইট্টা শুটকি কিনতে ট্রাই করবেন। পেট কাটা মানে হচ্ছে পেটের যে ময়লা আবর্জনা থাকে সেটাকে বের করে যে শুটকিটা শুকানো হয় তাকেই পেট কাটা লইট্টা শুটকি বলা হয়। আর এই ধরনের শুটকি সবচাইতে ভালো হয়। আর শীতের মৌসুমে সবচাইতে ভালো নতুন শুটকি পাওয়া যায় আর দামও তুলনামূলক কিছুটা কম হয়। আর বার্মা থেকে যে শুটকিগুলো আসে সেই শুটকিগুলো সবচাইতে ভালো হয়।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, ashmun amazing recipe সঙ্গে থাকুন, কারণ এখানে প্রতিটা রেসিপি শুধু রান্না নয়, একটা গল্প, এক টুকরো বাঙালিয়ানা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন ashmun amazing recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।